স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা রান্নাটা খাসি।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা দত্ত ভদ্র, আমি বারাসাত থেকে এসেছি ডাটার রান্নাঘরে। ডাটা মানেই কিন্তু আপনারা জানবেন এখানে প্রচুর রান্না, মানে আমরা এখান থেকে, মানে আমি বিশেষ করে এখান থেকে প্রচুর রান্না শিখেছি। আর আপনারা যদি আপনাদের রান্না এখানে শেয়ার করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিংবা কল করে চলে আসতে পারেন। তো আজকে আপনি যে রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তার নাম হচ্ছে পনির টিক্কা। তো পনির টিক্কা বানাতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে দেখে নেওয়া যাক। তো পনির টিক্কা বানানোর জন্য প্রথমেই নিয়েছি কিউব করা পনির, কিউব করা পেঁয়াজ, রেড বেল পেপার, লাগছে টক দই, লাগছে ক্যাপসিকাম, আর এখানে নিয়ে নিয়েছি লেবুর রস, মানে একটা লেবু আমি চারটে টুকরো করেছি, পুরোটাই লাগবে। এবার মশলাগুলো কি কি নিয়েছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি এখানে চাট মশলা, নিয়েছি হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি, গরম মশলার গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর এই রেসিপিটা আমি সার্ভ করছি ধনেপাতা চাটনির সঙ্গে। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। একটা স্মোকি ফ্লেভারের জন্য আমি সর্ষের তেলটা ইউজ করছি। এবার আমি এর মধ্যে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি, আদা রসুনের পেস্ট। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দেব টক দই। এবার আমি কিউব করা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু মিশিয়ে আমি এর মধ্যে বেল পেপার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, সবগুলো এর মধ্যে মশলার মধ্যে আমি অ্যাড করে মাখিয়ে নেব।
আমরা এটাকে ভালো করে মেখে ফিরে আসছি। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা লেবুর রস দিয়ে দেবো, একটা বেশ চটপটা ভাব আসবে। যেহেতু এটা টিক্কা বানানো হচ্ছে তাই আমি এই কাঠিগুলোকে আমি একটু জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাঠির মধ্যে আমি একটা একটা করে লেয়ার ডিপ করছি। প্রথমেই দিচ্ছি আমি ক্যাপসিকাম, এরপর দিচ্ছি পেঁয়াজ, এরপর দেবো পনির, রেড বেল পেপার, আবার একটা পনির, আবার একটু পেঁয়াজ। এভাবে করে পরপর না হলেও আপনারা যে যেরকম পারবেন সেভাবে করে লেয়ার করে সাজাতে পারবেন। এভাবে করে সবগুলো রেডি করে আমি ফিরে আসছি। তো টিক্কাগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে, সবকটা কাঠিতে ঢুকিয়ে নিয়েছি সুন্দর করে সাজিয়ে। আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন। এবার আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল এটার মধ্যে কিছুটা মাখানো রয়েছে, সামান্য একটু সর্ষের তেল লাগবে। এটা আমি কড়াইতে দিয়ে গরম করে নিচ্ছি। সামান্য একটু সর্ষের তেল দিলাম। ভালো মতো গরম হলে আমি কাঠিগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে এটাকে তৈরি করতে হবে, চাপা দেওয়ার কোনো দরকার নেই। এটা আঁচটাকে খুলে মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তারপরে আমি ফিরে আসছি। রান্নাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি তুলে সব সার্ভ করছি চাটনির সঙ্গে। থাকে যদি ডাটা, জমে যায় রান্নাটা। দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। আমি এখানে সমস্ত ডাটার গুঁড়ো মশলা আমি ইউজ করেছি, আপনারাও বাড়িতে ট্রাই করুন, সুন্দর একটা গন্ধ, আর খেয়ে বলবেন সবাই দারুণ হয়েছে। তার জন্য তৈরি করতে হবে তো এই রেসিপিটা, অবশ্যই তৈরি করুন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই ডাটার রান্না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।